বিরতির পর স্বাগত। উনত্রিশে এপ্রিল কাশ্মীরে যে নৃশংস ঘটনা হয়ে গেছে তার তীব্র নিন্দা চলছে গোটা দেশ জুড়ে। তার মধ্য দিয়ে কিন্তু দেখা গেল যে এবার এই বিষয়টা নিয়ে ইচাই ইচাই লালছড়া মহাদেব বাড়ি প্রাঙ্গণ থেকে নতুন বাজার পর্যন্ত এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। সোমবার সন্ধ্যা সাতটা নাগাদ এই বিক্ষোভ মিছিলটি লালছড়া মহাদেব বাড়ি প্রাঙ্গণ থেকে শুরু হয়ে নতুন বাজার পর্যন্ত গিয়ে পুনরায় লালছড়া মহাদেব বাড়ি প্রাঙ্গণে এসে শেষ হয়। বিশ্ব হিন্দু পরিষদ ইছাই লালছড়া খণ্ড এই বিক্ষোভ মিছিলটির আয়োজন করেন এবং বিভিন্ন স্লোগানের মাধ্যমে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। এই মিছিলে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা বিজেপি দলের বাগবাসা মণ্ডল সভাপতি বিকাশ নাথ সহ অন্যান্যরা। বিকাশ নাথ জানাচ্ছেন যে কাশ্মীরে পাক মদতপুষ্ট সন্ত্রাসীদের হানায় নিরীহ হিন্দু পর্যটকদের হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানানো হয় এবং গভীর সমবেদনা জানান সংগঠনের তরফ থেকে। তাদের মিছিলটি সমস্ত ইচাই লালছড়া থেকে নতুন বাজার পর্যন্ত সমস্ত এলাকা পরিক্রমা করে নিহতদের প্রতি সম্মান জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। তারা পাক মদতপুষ্ট এই জঙ্গিদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণের জন্য কেন্দ্রীয় সরকারের নিকট তারা দাবি জানান। তবে এই বিষয়টা নিয়ে কি বলছেন তারা শোনাচ্ছি।
আজকের এই মশাল মিছিলের মূল কারণটা কি?
আজকে মশাল মিছিলের মূল কারণটা হচ্ছে পাকিস্তানের পেহেলগাঁও যে জেহাদিরা আমাদের দেশের আঠাইশ জন পর্যটককে, তার আঠাইশ জনের মধ্যে দুইজন ভিন দেশের ছিলেন, তাদের উপর আমরা এতদিন জানতাম উগ্রপন্থার কোনো জাত হয় না, কিন্তু আজকে প্রথম আমরা লক্ষ্য করেছি যে উগ্রপন্থারও জাত হয়। আজকে দেশের সমস্ত জায়গায় সনাতনী হিন্দুরা একত্রিত হয়ে তার প্রতিবাদ জানাচ্ছে। আমরা চাই পাকিস্তানকে আমরা দখল করব এবং আমাদের আওয়াজ যাতে ভারতবর্ষের জায়গা থেকে এ ধরনের প্রতিবাদী মিছিল তৈরি হয়, মা বোনেরা সোচ্চার হয়ে বেরিয়ে এসেছেন এবং আমরা চাই আমাদের tripura রাজ্যের প্রত্যেকটি জায়গায় এ ধরনের সনাতনী হিন্দুরা জাগরিত হয়ে আমরা পাকিস্তানের বিরুদ্ধে আমরা লড়াই করব। আমরা সদা সর্বদা তৈরি আছি। আমরা জেনেছি bangladesh এর মধ্য দিয়ে আমাদের ভারতবর্ষে প্রবেশের পথ তৈরি করছেন ওনারা। আমরা জেহাদিরাদের দমন করার জন্য এ সমস্ত সনাতনী হিন্দুরা আমরা সদা সর্বদা তৈরি আছি। এই মিছিলের মাধ্যমে, আমাদের মিডিয়ার মাধ্যমে আমরা এটা সাধারণ ত্রিপুরাবাসী নয়, গোটা দেশের কাছে, বিশ্বের কাছে আমরা প্রমাণ করতে চাই আমরা হিন্দু সদা সর্বদা জাগ্রত, নিজ ধর্ম রক্ষার জন্য আমরা প্রত্যহ আমরা ঘুমাবো না, প্রতিনিয়ত আমরা আমাদের সংগ্রাম জারি রাখবো পাকিস্তানের বিরুদ্ধে। আমরা মেনে নিতে পারছি না সেই পাকিস্তানের পেহেলগাম হামলায় আমাদের ভারতবর্ষের যারা নিহত হয়েছেন, আমরা চাই তার প্রতিবাদ। এর জন্যই আমাদের ইসাই লালচোড়া, প্রত্যেক রায়, পশ্চিম ইসাই লালচোড়া, বিষ্ণুপুর, এই সমস্ত অঞ্চল নিয়ে আমরা আজকে এই পথচারণ করেছি এবং আগামী দিনে আরো বিভিন্ন বাজার এলাকায় আমাদের সনাতনী হিন্দুদের এভাবে মশাল মিছিল সংরক্ষিত হবে। আপনাদের মাধ্যমে এটাই আমরা জানান দিতে চাই। নমস্কার।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। ধর্মনগরের ইচাইলাল নতুন বাজার সড়কের এই ঘটনা, বিশ্ব হিন্দু পরিষদের স্থানীয় খণ্ডের উদ্যোগে এই প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে। কাশ্মীরে জঙ্গি হামলার প্রতিবাদে এই বিক্ষোভ মিছিলে দেখা গেছে প্রচুর সংখ্যক সেখানে মানুষ উপস্থিত ছিলেন। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।